না দেখি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কিছু কণ্ঠ হার বা কণ্ঠচিক, তাই না? কণ্ঠচিকের কালেকশন দেখবো রূপম জুয়েলার্স থেকে।
কণ্ঠচিক, জি।
আমাদের সাথে এই মুহূর্তে ভাই আছে।
আসসালামু আলাইকুম।
তো খুব সুন্দর। তো এখানে অনেক রকমের আমরা দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, তাই না?
জি।
এটার কণ্ঠচিকটা, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা হচ্ছে আপনার অনলি 7 আনা আছে।
7 আনা আছে। আচ্ছা, এটা হচ্ছে 7 আনা, দেখেন খুব সুন্দর।
প্রাইস আসবে হচ্ছে 75,000 টাকা।
75,000 টাকা। এটা 7 আনা আছে। ওকে, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে আপনার অনলি 4.5 আনা।
এটা 4.5 আনা, অনেক সুন্দর, খুবই বিউটিফুল দেখেন।
প্রাইস আসবে মাত্র 51,000 টাকা।
51,000 টাকা। ওকে,
এটা আছে একটা, এটা 4.5 আনা।
এটাও 4.5 আনা।
হ্যাঁ
এটা দেখে তো মনে হচ্ছে যে এটা হচ্ছে আপনার 8 আনা 7 আনার মতন, তাই না? অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আমরা হালকাভাবে করছি যতটুকু মানে কমের মধ্যে করা যায় বা
হ্যাঁ, যতটুকু আপনার কম করা যায়। আচ্ছা, মানে বড় রকমের ডিজাইনগুলো দেখতে বড়, বাট ওজনে কম।
ওজনে কম। হ্যাঁ, এটাও 4.5 আনার মধ্যেই থাকছে।
এটার ওয়েটটা হচ্ছে 4.5 আনা। ওকে, সো নাইস। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের সেম।
এটার ওয়েটটাও 4.5 আনার মধ্যে সেম, অর্থাৎ আপনার চার
আচ্ছা, মানে চিন্তা করা যায় এত বড় কণ্ঠহারই তো মানে অনেক লাগে, সেক্ষেত্রে আমরা দেখেন অনেক কম পেয়ে যাচ্ছি।
এগুলো দেখতে মনে হয় যে আপনার 8 আনা 10 আনা এরকম, কিন্তু আমরা কম রেঞ্জের মধ্যে করেছি।
আর এখানে কিন্তু 5 রতি 4 রতিরও আছে, তাই না?
হ্যাঁ,
অনেক রকমের কালেকশন আছে, আপনারা এখান থেকে।
7-8 হাজার থেকে শুরু করে সব বাজেটের মধ্যে আমাদের সব ধরনের ডিজাইন হবে।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা আছে হচ্ছে আপনার 3.5 আনা, এটা ওয়েটটা অনলি 3.5 আনা থাকছে।
3.5 আনা। ওকে, অনেক সুন্দর দেখেন, 3.5 আনা।
এটা প্রাইসটা থাকছে অনলি আপনার 40,500 টাকা।
আর প্রাইসটা কিন্তু খুব আপ ডাউন করে, তো তখন যখন যে রেট থাকবে সে রেট আপনাদের কিন্তু নিয়ে নিতে হবে।
হ্যাঁ, প্রাইস অবশ্যই। হ্যাঁ,
এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে আপনার 6 আনা থেকে 1 রতি কম আছে।
6 আনা থেকে 1 রতি কম আসে, দেখেন সো বিউটিফুল। এটা
এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 65,000 টাকা।
65,000 টাকা। ওকে, এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা থাকছে হচ্ছে আপনার 4 আনা থেকে 2 রতি কম, 2 রতি কম।
4 আনা থেকে 2 রতি কম। ওকে, অনেক সুন্দর।
প্রাইস থাকছে অনলি 42,000 টাকা।
42,000 টাকা। ওকে, সো নাইস।
এছাড়া একটু লংয়ের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
দেখেন এটা, ওয়াও, এটা কিন্তু খুবই প্রিটি। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা থাকছে মাত্র আপনার 3.5 আনা, 3.5 আনা, 40-এর নিচে আসবে এগুলোর প্রাইস।
3.5 আনা। ওকে, অনেক সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ, 40-এর নিচে আসবে।
এটা আছে একটা,
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এটা একটু ঠিক করে দেন। হ্যাঁ, এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 4 আনা 1 রতি আছে।
এটা ওয়েটটা থাকছে 4 আনা 1 রতি।
ওকে, এইটা তো খুবই সুন্দর ভাই, একটু গলার সাথে একটু, হ্যাঁ কি সুন্দর, মানে মানে দেখেন ভাইয়া ছেলে মানুষ তাই কত সুন্দর লাগতেছে, তাই না?
অবশ্যই এটা দারুণ চমৎকার একটা ডিজাইন।
এটা মেয়েরা পরলে মানে অপূর্ব লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আর অনেক বেশি সুন্দর লাগবে।
এটার ওয়েটটা কত আছে?
এটার একটা থাকছে মাত্র আপনার 4.5 আনা, 4 আনা 2.5 রতি অনলি।
কি ভাইয়া এমনি বলতেছেন, এটা তো অন্তত 6-7 আনা হবে।
হ্যাঁ, মানে মনে হয় যে আসলে এগুলো ওজন বেশি, কিন্তু এগুলো আমরা যতটুকু মানে হালকাভাবে করা যায় ওভাবে করেছি আমরা।
ও মাই গড, দেখেন এটা হচ্ছে 4.5 আনা, একদম সবচেয়ে বিউটিফুল সেরা কালেকশনের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে বলে 4.5 আনা, দেখেন কতটা কম।
4.5 আনা 21 ক্যারেটের মধ্যে।
হ্যাঁ অনেক সুন্দর, এটা 4.5 আনা, সো বিউটিফুল, অনেক সুন্দর একটা, মানে আপনারা এমনিও নিয়ে নিতে পারেন। দেখেন 4.5 আনা, এত সুন্দর একটা নেকলেস, 4.5 আনা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আপনার 3 আনা 4.5 রতি।
3 আনা 4.5 রত্তি। ওকে, এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে 4 আনা 1 রত্তি,
এটা হচ্ছে 4 আনা 1 রতি। এটা আর একটা ডিজাইন, এটাও কমের মধ্যে থাকছে। এটা মাত্র হচ্ছে আপনার 1.5 আনা অনলি।
1.5 আনা অনলি। ওকে, এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 4 আনার মধ্যে।
এটাও 4 আনার মধ্যে থাকছে। হ্যাঁ, তো আমাদের কাছে 3.5 আনা থেকে শুরু করে 5 আনার মধ্যে সবগুলো হবে।
এটা দেখেন, এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে। আপনারা সরাসরি রূপম জুয়েলার্স, ভাই কার্ডটা রূপম জুয়েলার্সে চলে আসলে আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন, আবার সরাসরি স্পট পারচেসও করতে পারবেন। এছাড়া তো আরও অনেক রকমের কালেকশন আমি দেখিয়েই দিলাম। তো এটা হচ্ছে আপনার Bashundhara City Shopping Mall, level 7, block D, shop number 48।